তীর্থনগরী প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলায় শাহী স্নানের উদ্দেশ্যে খাগড়াঘাট স্টেশন থেকে আমরা রওনা দিলাম।
বহরমপুর থেকে মহাকুম্ভের পথে কাল 29শে জানুয়ারি 2025 মৌনী অমাবস্যা। সেই মৌনী অমাবস্যার শাহী স্নানে আমি আর আমার স্ত্রী সুলেখা কিছুক্ষণ আগে বারাণসী থেকে রওনা দিয়ে প্রয়াগরাজে প্রবেশ করেছি। এখন চলেছি ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। আমার পিছনে কাতারে কাতারে লোক দেখতে পাচ্ছেন। ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্রের যে ভেদাভেদ, ধনী গরিবের যে ভেদাভেদ, সমস্তকে তুচ্ছ করে পুরো সনাতনী ভারতবর্ষ আজ প্রয়াগের সঙ্গমের পথে।
আজ 29শে জানুয়ারি 2025, সময় সকাল 4টে। তিথি অনুসারে আজ মৌনী অমাবস্যা। বিভিন্ন আখাড়ার সাধু, মঠের মহারাজ এবং মঠের সঙ্গে যুক্ত অন্যান্যরা চললেন শাহী স্নানের উদ্দেশ্যে। এরই পাশাপাশি সমগ্র ভারত তথা বিশ্ব থেকে কয়েক কোটি মানুষ একত্রিত হয়েছেন এই ত্রিবেণী সঙ্গমের পূর্ণভূমিতে শাহী স্নানের উদ্দেশ্যে। আমরাও মৌনী অমাবস্যায় ত্রিবেণী সঙ্গমে শাহী স্নান সুষ্ঠুভাবে সম্পন্ন করেছিলাম। মৌনী অমাবস্যায় শাহী স্নান করার পাশাপাশি আমরা ত্রিবেণী সঙ্গম থেকে দুর্গাপুজোর মহাস্নানের জন্য ত্রিবেণী সঙ্গমের জল সংগ্রহ করেছিলাম। প্রসঙ্গত উল্লেখ্য, দুর্গাপুজোকে মহাপুজো বলা হয়। তার কারণ হচ্ছে দুর্গাপুজো একমাত্র পুজো যেখানে দেবীর পূজা, হোম, বলিদান এবং মহাস্নান হয়। আর এই মহাস্নানের জন্য বিভিন্ন ধরনের জল এবং মৃত্তিকার প্রয়োজন হয়। আমরা সেনবাড়িতে এই বিভিন্ন ধরনের জল এবং মৃত্তিকা ব্যক্তিগতভাবে সংগ্রহ করার চেষ্টা করি। সেই উদ্দেশ্যেই এই মহাকুম্ভে যাত্রা এবং সেখান থেকে পবিত্র ত্রিবেণী সঙ্গমের জল সংগ্রহ করা হয়। মৌনী অমাবস্যার দিন ত্রিবেণী সঙ্গম থেকে যে পবিত্র জল সংগ্রহ করা হলো তা আগামী বছর মহাস্নানে ব্যবহৃত হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।